হওয়া যায় না, বেশি সুন্দর হওয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, বেশি লম্বা হলেই আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, বরং উচ্চ মাপের বংশে জন্মগ্রহণ করলে আমি আরবি মাসের সাথে ইবাদতের সম্পর্ক। মনে করেন শাবান মাস 29 তারিখে শেষ হয়, আরবি মাসে 29 অথবা 30। এখন 29শে শাবান মাস শেষ হয়ে গেল, রমজান শুরু হয়ে গেল। আপনি যদি খবর না রাখেন আপনি ভাবতে পারেন যে এখন হয়তো শাবান মাসের 30 তারিখ। তাহলে একটা রোজা যদি আপনার কাছ থেকে ছুটে যায়, সারা জীবন যদি ওই রোজা রাখতে চান, যেই রোজা একবার ছুটে গেল ফরজ রোজা, সারা জীবন যদি আপনি রোজা রাখেন ওই রোজার মতো সমান পরিমাণ সওয়াব কি আপনি পাবেন? পাবেন না। জামাতের সাথে নামাজ আদায় করলে নির্দিষ্ট সময়ের প্রচুর দাম, সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে কেটেছেন, ওয়াল আসর, মহাকাল, মহাকালের শপথ, ইতিহাসের শপথ, সময়ের শপথ। এই যে এখানে সময়, এই যে সময়ের কসম আল্লাহ কাটলেন, তার মানে সময়ের দাম আছে না নাই? সময় আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন। ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আমরা যেই জীবনটা পার করে আসলাম ওটা হচ্ছে আমাদের স্বপ্নের মতো। একটু ভেবে দেখেন, এটা স্বপ্নের মতো চলে গেছে, আর সামনে যে জীবন আসতেছে ওইটা হচ্ছে শুধু আমার আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, ঠিক না ঠিক? আর মানুষের আকাঙ্ক্ষার সাধারণতই শেষ হয় না। নবীজি বলেছেন, এই বনি আদমকে যদি একটা মাঠ ভরে সোনা দেওয়া হয়, বনি আদম এক মাঠ ভরা সোনা পেয়ে, স্বর্ণ পেয়ে বনি আদম চিন্তা করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন, এরকম একটা মাঠ ভর্তি সোনা যেহেতু আমাকে দিয়েছো, আরেকটা মাঠ ভর্তি সোনা যদি আমি পেতাম আমার ভালো হতো। দুইটা মাঠ ভর্তি সোনা যদি তাকে দেওয়া হয়, তিনটা মাঠ সোনার জন্য বনি আদম পাগল পারা হয়ে যাবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আরো কয়েকটা দেশের সাথে ভালো সম্পর্ক করে সেখানে ভালোভাবে একটা নিজের ক্ষমতা বাড়ানো যায় কিনা সেই চিন্তা করে। আবার আমেরিকার প্রেসিডেন্ট হলে শুধু আমেরিকার চিন্তা করে না, বরং সারা পৃথিবী কেমনে তার হাতের মুঠোয় আনা যায় সেই চিন্তাই সে ডোনাল্ড ট্রাম্প করে। নবীজি বলছেন, বনি আদমের এই চাহিদা একদিন শেষ হবে, যেদিন তাকে দাফন করে দেওয়া হবে। মাটি ছাড়া তার এই চাহিদা কেউ পূরণ করতে পারবে না। যেদিন কবরে চলে যাবে সেই দিন আফসোস করবে, আল্লাহ কাফনের কাপড় তো পকেট নাই, এই যে এত দুনিয়া দুনিয়া করলাম, 24 ঘন্টার ভিতরে এক ঘন্টাও আল্লাহর সময় দিলাম না। তখন বনি আদম এই কবরে যাওয়ার পরে কাফনের কাপড়ে হাত দিয়ে দেখবে পকেটও নাই, টাকাও নাই, সম্পদও। কি বলেন, কাফনের কাপড়ে কি আছে? পকেট আছে? আছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিক না বে ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা সময়ের আগে তোমরা পাঁচটা সময়কে গনিমত মনে করো, মূল্য দাও, কারণ যে সময় একবার চলে যায় সেই সময় আর ফিরে আসে না। নবী বললেন, এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালকে মূল্য দাও, কারণ এই যৌবন চিরদিন থাকবেই না, এই যৌবন একদিন শেষ হয়ে যাবে। একদিন মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই দিন এই শক্তি আর থাকবে না, বিছানায় পড়ে যাওয়া লাগবে। এটা তো পরের কথা। তবে আরেকটা কথা হচ্ছে, মানুষ তো পরের কথা, যে আপনি বৃদ্ধ হবেন এটা তো একটা সিস্টেম দুনিয়াতে যদি আপনি বাঁচেন। আর 18 বছর, 20 বছর, 22 বছরের যুবক হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মাঝে মধ্যে রাস্তায় মারা যায় কি যায় না? যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বলেছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে, আর আমি আল্লাহ এটাকে গোপন রেখে দিলাম। আমি এই আয়াতটা কেন তেলাওয়াত করলাম? যে সাআ মানে কিয়ামত, আর এই সার ব্যাখ্যা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ যেদিন মরে যায় সেদিন তার একটা কিয়ামত শুরু হয়ে যায়। কারণ মানুষ যদি ভালো হয় তাহলে সেই ব্যক্তি ভালো হওয়ার কারণেই সেই ব্যক্তির মানে একটা গ্লাস থেকে পানি যেরকম এভাবে ঢাললে আস্তে করে পড়ে যায়, তার জানটাও এত সহজে, এত সহজভাবে আসানের সাথে কবজ করা হয়। আর সেই মানুষটার জান কবজের সময় কষ্ট হলেও তার সামনে যখন আল্লাহর তরে জান্নাত তুলে ধরা হয় আর আল্লাহ রাব্বুল আলামিনের সালাম দেওয়া হয়, আল্লাহর সালাম পাওয়ার পরে ওই বান্দা আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য ফেরেশতা এসে বলে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন, আল্লাহর সালাম নাও, আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমার মৃত্যুর পর দেখা হয়ে যাবে। মৃত্যু ছাড়া আল্লাহকে দেখা যাবে? সম্ভব না। মুসা আলাইহিস সালাম চেয়েছিল আল্লাহকে দেখতে, দেখতে পারছে? পারছে না। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে যারা চান তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কর্মসূচির ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের শেষ আয়াতের শেষ অংশে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বললেন, যারা চায় আমি আল্লাহর দিদার নসিব হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করবে, তারা যেন নেক আমল করে। নেক আমল মানে কোরআন, নেক আমল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই দুইটা জিনিস আঁকড়া ধরার মাধ্যমে আপনার জীবনে নেক আমল হয়ে যাবে। আর আল্লাহ পরের অংশে বলছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতের সাথে কোনো বাবার পূজা চলবে না, কোনো পীরের পূজা চলবে না, মানুষের পূজা চলবে না, কোন নেতার পূজা চলবে না। একমাত্র গোলামি করতে হবে একজনের। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ পাকের গোলামি করতে হবে। মানুষ যখন বিবাহ করে তখন তার স্ত্রী যদি তার স্বামীকে রেখে অন্য ছেলের সাথে ঘুরে বা অন্য কোনো ছেলেকে যদি স্বামী বলে ডাক দেয়, তখন তার স্বামী খুশি হবে? স্বামী বলবে, আমি তোমাকে বিয়ে করলাম অন্য মানুষকে, অন্য ছেলেকে স্বামী ডাকার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আকাশের, এই জমিনের, আমরা যারাই পৃথিবীতে আছি সবার মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে, তুমি তো আজ থেকে 50, 100, 100 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, আমার বয়স 24, আমি 24 বছর আগে কিছুই বর্ণনা করার মতো ছিলাম না। আল্লাহ বলেন, এরপরে আমি আল্লাহ তোমাকে বানালাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্ব দিলাম। এরপরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, চারটা কসম খেয়ে সূরা আল্লাহ বলেন সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানালাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন এত মর্যাদা, এত সম্মান আমি আল্লাহ তোমার দিলাম, কেবলমাত্র গোলামি করবা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোন কবরে বা কোন মানুষের পায়ে, সেই মানুষ তো আমি আল্লাহকে সেজদা করে, তুমি কোন কাজে গিয়ে তার পায়ে সেজদা করলা, তখন আল্লাহ নারাজ হয়ে যায়। আর সূরা লুকমান 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠে সূরা লুকমান এসেছে। লুকমান হাকিম কালো ছিলেন না ধলা ছিলেন? কালো, কিন্তু তার অন্তরটা ছিল বড় ভালো, তার অন্তরটা ছিল বড় ভালো। আর আমাদের চেহারা বড় সুন্দর, কিন্তু অন্তরটা বড় কালো, ঠিক না ঠিক? হ্যাঁ। লুকমান হাকিম এত কালো, কিন্তু তার দাম আল্লাহর কাছে কেন এত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কালো আর ধলার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। দুনিয়ার গরিব হওয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বেশি সুন্দর হওয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বেশি লম্বা হলেই আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বরং উচ্চ মাপের বংশে জন্মগ্রহণ করলে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বরং সূরা হুজুরাত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে। কার ভয়? জোরে বলেন কার ভয়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না ঠিক? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া।